আপনি কি জানেন মানুষের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে? কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যেতে পারে? সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? মুরগির কলিজা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর নিজের মেধা ও বুদ্ধিমত্তা যাচাই করে নিন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? এ আনারস, বি কামরাঙা, সি কাঁঠাল নাকি ডি নাশপাতি? সঠিক উত্তর হবে বি কামরাঙা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুরগির কলিজা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ কিডনি রোগ, বি হার্টের রোগ, সি হাই প্রেশার রোগ নাকি ডি ডায়াবেটিস রোগ? সঠিক উত্তর হবে ডি ডায়াবেটিস রোগ। কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ আদা, বি এলাচ, সি জিরা নাকি ডি তেজপাতা? সঠিক উত্তর হবে এ আদা। কোন ফল খেলে হার্ট সুস্থ সতেজ থাকে? এ নারকেল, বি লিচু, সি অ্যাভোকাডো নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর হবে সি অ্যাভোকাডো। আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? এ 1 litre, B 3.5 litre, C 1.5 litre নাকি ডি 5 লিটার?
সঠিক উত্তর হবে সি 1.5 লিটার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিসের রস ব্যবহার করলে ব্রণ এবং কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? এ নারকেলের রস, বি লেবুর রস, সি তেঁতুলের রস, নাকি ডি পেঁয়াজের রস? সঠিক উত্তর হবে বি লেবুর রস। কোন খাবার কিডনির জন্য সবথেকে বেশি উপকারী? এ ফুলকপি, বি প্রক্রিয়াজাত মাংস, সি আলু ভাজা, নাকি ডি ঠান্ডা পানীয়? সঠিক উত্তর হবে এ ফুলকপি। নিয়মিত কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? এ কমলা, বি ডালিম, সি আপেল, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর হবে বি ডালিম। কোন ধরনের খাবার খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এ পোলাও, বি সফট ড্রিঙ্ক, সি কমলা, নাকি ডি চিপস? এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছ সবথেকে বেশি বিষাক্ত? A puffer fish, B tuna fish, C পাবদা মাছ, নাকি ডি শিঙি মাছ? সঠিক উত্তর হবে এ পাফার ফিশ। খাবার খাওয়ার পর কোন ফল খেলে দ্রুত হজম হয়? এ আঙুর, বি তরমুজ, সি কলা, নাকি ডি পেঁপে?
সঠিক উত্তর হবে ডি পেঁপে। কোন গাছ রাতের বেলায় সবথেকে বেশি অক্সিজেন দেয়? এ বটগাছ, বি স্নেক প্ল্যান্ট, সি কাঁঠাল, নাকি ডি আম গাছ? সঠিক উত্তর হবে বি স্নেক প্ল্যান্ট। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমে যায়? এ কাতলা মাছ, বি স্যামন মাছ, সি চিংড়ি মাছ, নাকি ডি পাঙাশ মাছ? সঠিক উত্তর হবে বি স্যামন মাছ। মানুষের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে? এ চোখের কর্নিয়া, বি হৃৎপিণ্ড, সি মস্তিষ্ক, নাকি ডি কিডনি? সঠিক উত্তর হবে এ চোখের কর্নিয়া। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ দাঁতের ব্যথা, বি গ্যাস্ট্রিক, সি চোখের সমস্যা, নাকি ডি ডিহাইড্রেশন? সঠিক উত্তর হবে গ্যাস্ট্রিক এবং ডিহাইড্রেশন। কোন খাবার খেলে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়? এ কমলালেবু, বি ভুট্টা, সি পালং শাক, নাকি ডি দুধ? সঠিক উত্তর হবে বি ভুট্টা। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত চালু হয়েছিল? A France, B England, C Netherland, নাকি ডি জার্মানি? সঠিক উত্তর হবে সি নেদারল্যান্ড। কোন খাবার অতিরিক্ত খেলে চোখের জন্য মারাত্মক ক্ষতি হয়? এ চকলেট, বি কমলা, সি রুটি, নাকি ডি চা?
সঠিক উত্তর হবে এ চকলেট। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করার গবেষণা চলছে? এ ভারত, বি যুক্তরাষ্ট্র, সি জাপান নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর হবে বি যুক্তরাষ্ট্র। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যেতে পারে? এ কাঁচা লাউ, বি রসুন, সি ধনেপাতা নাকি ডি মিষ্টি কুমড়ো? সঠিক উত্তর হবে বি রসুন। সকালে কোন খাবার খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? এ দুধ, বি ভেজানো বাদাম, সি চা বা কফি নাকি ডি মধু? সঠিক উত্তর হবে বি ভেজানো বাদাম। কোন তেল দিয়ে রান্না করে খেলে ক্যান্সারের ঝুঁকি একেবারেই কমিয়ে দেয়? এ অলিভ অয়েল, বি পাম তেল, সি সয়াবিন অয়েল নাকি ডি ক্যানোলা অয়েল? সঠিক উত্তর হবে এ অলিভ অয়েল। পৃথিবীর কোন দেশে প্রথম মোমবাতি তৈরি হয়েছিল? এ চীন, বি রোম, সি ভারত নাকি ডি মিশর? সঠিক উত্তর হবে বি রোম। হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি হাঁপানি নাকি ডি রক্তস্বল্পতা? সঠিক উত্তর হবে ডি রক্তস্বল্পতা। পুঁই শাক খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ অ্যানিমিয়া, বি কোষ্ঠকাঠিন্য, সি ডায়াবেটিস নাকি ডি ডিমেনশিয়া?
সঠিক উত্তর হবে কোষ্ঠকাঠিন্য এবং ডায়াবেটিস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।